কৃষ্ণ। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব রাধা দিবস সম্পর্কে। 2025 সালের 25শে ডিসেম্বর রাধারানীর অসীম ভালোবাসার সাথে সংযুক্ত হওয়া একটি পবিত্র দিন। রাধারানী এবং শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি উদযাপন করে। এই পবিত্র দিব্য ঐশ্বরিক প্রেম এবং আধ্যাত্মিক জাগরণের অনুভব করতে ভক্তি ও আত্মসমর্পণকে আলিঙ্গন করুন। রাধারানীর অসীম প্রেমের সাথে সংযুক্ত স্থাপনের জন্য ভক্তিমূলক উপায় বিশ্বব্যাপী ভক্তদের হৃদয়ে একটি গভীর আধ্যাত্মিক উদযাপন করে। রাধা দিবস কেবল আচার অনুষ্ঠান বা রীতিনীতি পালনের দিন নয়, এটি রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি এবং আত্মসমর্পণকে আলিঙ্গন করে। রাধা ভক্তি এবং শরণাগতি, আত্মসমর্পণ প্রকৃত অর্থ নিয়ে চিন্তা করার একটি বিশেষ সুযোগ প্রদান করে, যা উভয় ভগবানের সাথে আমাদের সম্পর্কের মূলে নিহিত, যে আমরা কিভাবে বাহ্যিক রীতিনীতির বাইরেও উদযাপন করতে পারি। আত্মসমর্পণ অহংকার, আকাঙ্ক্ষা এবং ব্যক্তিগত ইচ্ছা ত্যাগ করার পথ সেই সেতু হয়ে ওঠে যা আমাদের ভগবানের সাথে সংযুক্ত করে। আত্মসমর্পণের মাধ্যমে আমরা নিজেদেরকে দিব্য কৃপার জন্য উপযুক্ত করি, শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে আমাদের হৃদয় এবং জীবনকে পরিচালনা করার সুযোগ করে দেই। রাধা উৎপত্তি এবং পবিত্র তাৎপর্য, যা শ্রীকৃষ্ণের দিব্য সহধর্মিণী রাধারানীকে সম্মান জানাতে পালিত হয়। নিঃস্বার্থ প্রেম, ভক্তি এবং আত্মসমর্পণের মূর্ত প্রতীক হিসাবে রাধারানীর আদর্শ ভক্তের প্রতিনিধিত্ব করেন, যার শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা অসীম। এই দিনটি ভক্তদের প্রার্থনা, মন্ত্রপাঠ, অন্যান্য শ্রদ্ধার মাধ্যমে তাদের ভালোবাসা এবং ভক্তির প্রকাশ করার সুযোগ করে দেয়। একটি আধ্যাত্মিক প্রতিফলন প্রদান করে যা বাহ্যিক আচার অনুষ্ঠানের বাইরে যায়, যা দিব্য প্রেমের সারাংশের সাথে গভীর সংযোগকে উৎসাহিত করে। ঐতিহাসিকভাবে এই দিনটি ভক্তি এবং শরণাগতির মূল বা মূল্যবোধের সাথে পুনরায় সংযোগ স্থাপনের সময় হিসাবে কাজ করে। ভগবানের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ। বৈষ্ণব ঐতিহ্য আত্মসমর্পণকে সর্বোচ্চ উপাসনা হিসাবে বিবেচনা করা হয়, কারণ এতে কেবল বাহ্যিক আচার অনুষ্ঠান নয়, বরং ভগবানের কাছে নিজের সত্তার সারাংশ উৎসর্গ করা জড়িত।
রাধা দিবস আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের ভক্তি কেবল আনুষ্ঠানিক কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং শরণাগতির নীতিগুলো সত্যিকারের অর্থে ধারণ করলে তা ঘটে এমন একটি অভ্যন্তরীণ রূপান্তর ইঙ্গিত প্রদান করে। ঐতিহ্যগতভাবে দান এবং আনন্দের উদযাপন রাধা এই শক্তিগুলোকে আধ্যাত্মিক বিকাশের দিকে পরিচালিত করে একটি অনন্য উপায় প্রদান করে, যা রাধারানী এবং শ্রীকৃষ্ণের সম্মান করার একটি গভীর আরও অর্থপূর্ণ উপায় প্রদান করে। ভক্তি আত্মসমর্পণের সাথে এই দিনটি উদযাপন করার মাধ্যমে আমরা সেই দিব্য প্রেমকে আলিঙ্গন করি যা সমস্ত সীমানা অতিক্রম করে, আমাদের হৃদয় এবং কর্মের দিনে মূল শিক্ষা প্রতিফলিত করে। রাধা দিবস প্রেক্ষাপটে আত্মসমর্পণ বোঝা, আধ্যাত্মিক পরিভাষা শরণাগতি আত্মসমর্পণ। আত্মসমর্পণ হলো ভগবানের কাছে নিজের ইচ্ছা সম্পূর্ণরূপে ত্যাগ করা, আর এই স্বীকৃতি যে ভগবানের ইচ্ছা সর্বদা আমাদের জন্য যা সর্বোত্তম তার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই আত্মসমর্পণ কোনো নিষ্ক্রিয় কাজ নয়, বরং আমাদের আধ্যাত্মিক বিকাশের বাধা সৃষ্টিকারী অহংকার, আকাঙ্ক্ষা, আসক্তি ত্যাগ করার একটি গতিশীল এবং সচেতন সিদ্ধান্ত। আত্মসমর্পণকে ভক্তির সর্বোচ্চ রূপ হিসাবে বর্ণনা করেছেন এবং বলেছেন এটি সমস্ত ব্যক্তিগত আকাঙ্ক্ষা ত্যাগ করা, ভগবানের দিব্য ইচ্ছার সাথে আমাদের হৃদয়কে একত্রিত করার কাজ। আত্মসমর্পণ কেবল গ্রহণযোগ্যতা সম্পর্কে নয়, বরং একটি গভীর স্বীকৃতি যা ভগবানের জ্ঞান আমাদের সীমিত বোধগম্যতার চেয়ে বেশি এবং আরও আমাদের জন্য পরিকল্পনা নিখুঁত, এমনকি যখন আমরা তা বুঝতেও পারি না। আত্মসমর্পণের শিক্ষাগুলো শরণাগতির ছয়টি মূল নীতি রয়েছে। অনুকূল্যস্য সংকল্প, ভগবান যা চান তা কামনা করা। দ্বিতীয় হচ্ছে প্রতিকূলস্য বর্জনম, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে আকাঙ্ক্ষা তাকে প্রত্যাখ্যান করা। রক্ষিষ্যতি তি বিশ্বাস, ভগবানের সুরক্ষা অটল, এটার মধ্যে বিশ্বাস থাকা। কৃতজ্ঞতা, ভগবানের সমস্ত দানের জন্য কৃতজ্ঞতা। আত্মনিক্ষেপ মানে সবকিছুই হচ্ছে ভগবানের, আর আত্মনিক্ষেপ আত্মসমর্পণের গর্ব। আত্মসমর্পণের সাথে যে অহংকার আসে তা ত্যাগ করা। যখন আমরা রাধা দিবস উদযাপন করি তখন এটি কেবল ভক্তির প্রকাশের উপলক্ষ নয়, বরং আমাদের জীবনের আত্মসমর্পণের এই নীতিগুলো সক্রিয়ভাবে অনুশীলন করার সুযোগ হয়ে ওঠে। প্রার্থনা, মন্ত্রজপ, প্রতিফলিত চিন্তার মাধ্যমে আমরা রাধারানীর এবং শ্রীকৃষ্ণের কাছে আমাদের আসক্তি, আকাঙ্ক্ষা এবং ভয় সমর্পণ করি, স্বীকার করি যে তারা আমাদের জীবনের প্রকৃত পথ প্রদর্শক এবং রক্ষক।
আত্মসমর্পণের ভক্তির ভূমিকা। ভক্তি হলো আপনার সমস্ত হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসার পথ। অন্যদিকে আত্মসমর্পণ হলো ভক্তির চূড়ান্ত কাজ। বলা হয় যে আত্মসমর্পণ ছাড়া এমনকি ভক্তি অসম্পূর্ণ থাকতে পারে, কারণ আত্মসমর্পণ আমাদের হৃদয়কে দিব্য ইচ্ছার সাথে সামঞ্জস্য করে, আমাদের ভক্তিকে বিশুদ্ধ এবং নিঃস্বার্থ করে তোলে। ভক্তি হলো দিব্য এর সাথে বা সম্পর্কের ভিত্তি। আত্মসমর্পণ এই সম্পর্ককে সম্পূর্ণ করে সর্বোচ্চ স্তরে উন্নীত করে। ভক্তি এবং আত্মসমর্পণের মিলন রাধারানী এবং শ্রীকৃষ্ণের সাথে আরও গভীর, আরও পরিপূর্ণ সংযোগের সুযোগ করে দেয়। রাধারানী নাম জপ, সেবা, নিঃস্বার্থ সেবা, আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা সবকিছু অর্থপূর্ণ। আর যখন এটি সমর্পণকারী হৃদয় দিয়ে করা হয়, এটি আন্তরিক প্রেম এবং সম্পূর্ণরূপে আত্মসমর্পণের সংমিশ্রণে, যা রাধা দিবসকে একটি রূপান্তরিত বা রূপান্তরকারী আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবে পূর্ণ সম্ভাবনার উন্মোচন করে। ভক্তি আত্মসমর্পণের সাথে রাধা দিবস কিভাবে উদযাপন করা হয়? 2025 সালে রাধা দিবস উদযাপনের কিছু বাস্তব পদক্ষেপ আমরা নিতে পারি, যাতে ভক্তি আত্মসমর্পণের মধ্যে গভীর সংহততা তৈরি হয়। আত্মসমর্পণের উদ্দেশ্য স্থির করুন। যে কোনো ভক্তিমূলক অনুশীলন শুরু করার আগে রাধারানী এবং শ্রীকৃষ্ণের কাছে আপনার হৃদয়, আকাঙ্ক্ষা, অহংকার সমর্পণ করে সংকল্প স্থির করুন। আপনার জীবন সম্পর্কে চিন্তা করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ধরে রেখেছি যা আমাকে ভগবানের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে বাধা দেয়? এই উদযাপন শুরু করার সময় স্বীকার করুন যে আত্মসমর্পণ কেবল একবারের কাজ নয়, বরং এটি চলমান। দ্বিতীয় হচ্ছে ভক্তিমূলক মন্ত্রে নিযুক্ত হন। মন্ত্র জপ রাধা দিবসের একটি অপরিহার্য অংশ, কারণ এটি মন হৃদয়কে দিব্য ঐশ্বরিকতার সাথে সামঞ্জস্য করতে সাহায্য করে। 108টি রাধারানী মন্ত্রের মতো কয়েকটি রাধারানী মন্ত্র নির্বাচন করুন। গভীর বিশ্বাস ভক্তির সাথে সেইগুলো জপ করুন। আর এই মন্ত্রগুলো যখন আত্মসমর্পণের মাধ্যমে আপনি গ্রহণ করুন, কেবল শব্দ নয়, বরং আপনার চিন্তা ভাবনা, প্রার্থনা, আপনার আবেগ উৎসর্গ। তৃতীয় হচ্ছে ভালোবাসার সাথে সেবা করুন। ভক্তি কেবল প্রার্থনা নয়, বরং প্রেম, নম্রতা, চেতনা, অন্যান্যদের সেবা করার বিষয়।
এই বিশেষ দিনে সেবা নিয়োজিত থাকুন। দয়া, দান, অন্যদের সেবা, তা সেই দরিদ্রদের খাবার পরিবেশন করা হোক, প্রতিবেশীদের সাহায্য করা হোক অথবা কোনো উদ্দেশ্য আপনার সময় দেওয়া হোক, প্রতিটি সেবামূলক কাজে আপনার আকাঙ্ক্ষা সমর্পণ করা সমস্ত প্রাণীর মধ্যে থাকা দিব্য ঐশ্বরিকতার সেবা করার একটি সুযোগ। চতুর্থ হচ্ছে কৃতজ্ঞতা শক্তি সম্পর্কে চিন্তা করুন। আত্মসমর্পণের একটি মূল দিক হলো কৃতজ্ঞতা। ভগবান আপনাকে যে অসংখ্য আশীর্বাদ দিয়েছেন তা নিয়ে চিন্তা করার জন্য আপনি সময় নিন। যা অভাব রয়েছে তার উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে জীবনের নিঃশ্বাস থেকে শুরু করে আপনার আধ্যাত্মিক গুরুদের নির্দেশ পর্যন্ত আপনি যা পেয়েছেন তা কৃতজ্ঞতা প্রকাশ করুন। এবং এই অনুশীলন আপনাকে শরণাগতির চেতনার কাছাকাছি নিয়ে যাবে। বিনয়ের সাথে দিনটি কাটান, নম্রতা সাথে এই দিনটি কাটান। রাধারানী এবং শ্রীকৃষ্ণকে আপনার কর্ম এবং চিন্তা ভাবনা পরিচালনা করতে দিন। আপনি প্রার্থনায়, আলোচনায়, নীরবে আপনার জীবনের সকল দিকে আত্মসমর্পণের সারাংশ ছড়িয়ে দিন। স্বীকার করুন যে সবকিছু ভগবানের পরিকল্পনার অধীন। বিশ্বাস করুন যে যা কিছু ঘটে তা আপনার সর্বোচ্চ আধ্যাত্মিক বিকাশের জন্য। হরে কৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন।